ব্যাটারি সহ যারা অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি দামে আপনি এখান থেকে এক পিসও নিতে পারবেন।
পাওয়ার ইজি বাইক 5 battery, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক 5 ব্যাটারি।
S power
তারপর হচ্ছে একটা আছে বাংলা গাড়ি ফোল্ডিং, এই যে মুভিং করা যায়, মুভিং করা যায়, দুটোটাই গাড়ি মুভিং করা যায়। এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে চায়না। এটা হচ্ছে মিনি বুরাক 9 সিট। ইন পাওয়ার আমাদের চলে আসছে নতুন মডেল ইন পাওয়ার 9 সিট।
ইন পাওয়ার, হ্যাঁ,
এই সেই ইন পাওয়ার 9 সিট মিনি ইজি বাইক 5 battery, 5 battery easy bike. তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে ইজি বাইক 5 ব্যাটারি 9 সিট।
সিটাংয়ের গাড়ি, হ্যাঁ, চিটাগং মডেল।
এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট। এই গাড়িটার পাশে আমাদের গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ, এটি কালার আছে লাল, পাতা, ব্লু, তিনটাই কালার আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা আছে সেন্ডি হাফসাদ, হাফসাদ গ্লাস সিস্টেম রিক্সা
তাহলে এখন কথা হচ্ছে অটো গাড়ি নিয়ে অনেকে ব্যবসা করতে আগ্রহী, তারা যদি আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে চায়, অপশন আছে?
যা আছে, অপশন আছে। এটা হচ্ছে জাইওয়ান ইজি বাইক স্টিল ছাদ, অ্যালো রিং, হাইড্রোলিক ব্রেক।
হুম হুম
এই সেই হাইড্রোলিক ব্রেক, অনেক ভাই আছে হাইড্রোলিক ব্রেক দেখতে চায়। এটা হচ্ছে স্টিল ছাদ, alloy ring, private car ring, private car ring.
হুম
এই গাড়িটা এটা হচ্ছে চায়না ডাইনামিক আছে, সামনে পিছনে বাম্পার কমপ্লিট, লাল, পাতা, হলুদ, টিয়া, চারটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। চারটা কালারই আছে অ্যাভেলেবেল। এই যে হচ্ছে লাল, এটা হচ্ছে টিয়া, ওই পাশে হচ্ছে পাতা, চারটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের আরেকটা নতুন মডেল আসছে স্টার ডয়ডো, বাঁকানো সিট, অনেক ভাই আছে মিনি স্টার ডয়ডো যাচ্ছেন অরিজিনালটা। এই সে আমাদের অরিজিনাল পার্টসের গাড়ি স্টার ডয়ডো। এই গাড়িটা এটা হচ্ছে স্যান্ডি 6 সিট। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম জিবলা হইতে স্যান্ডি লেখা থাকবে সব জায়গায়।
হুম
3 গিয়ারের গাড়ি স্যান্ডি। ফোল্ডিং, এটা হচ্ছে বাংলা ফোল্ডিং মুভিং, এই সেই মুভিং গাড়ি, মুভিং গাড়ির প্রচুর চাহিদা, মিনি বাস।
মুভিং, এটা কিন্তু একটা বাস, মিনি বাস।
তারপর আরেকটা আছে মেট্রো সিমের গাড়ি, মেট্রো সিম, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এই সেই মেট্রো সিম। এই গাড়িটার মডার্ন টাস্ট, নগদ জায়গায় ঘুরবে। এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো তেরা গোল্ড স্টিল ছাদ, লাইটিং সিস্টেম। এই সেই একটা গাড়ি, ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি, ভাইরাল মডেল। এই গাড়ি মডার্ন ট্রাস্ট, আধুনিক যুগে আধুনিক গাড়ি, মডার্ন ট্রাস্ট, নগদ ঘুরবে, কাটবে। এই গাড়িটার সানবি মোটরসের সানবি গাড়ি, এই সেই সানবি মোটরসের সানবি গাড়ি। এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা। হাইড্রোলিক সিস্টেম, স্টিল ছাদ, সামনে হাফ ছাদ, হাফ ছাদের অনেকে ট্রলি যাচ্ছেন এবং কি নিজের মাল নিজেই বহন করতে পারবেন। এই সেই ট্রলি, এই ট্রলিটার রেট হচ্ছে মাত্র 1,85,000 টাকা।
হুম
4 ব্যাটারি ট্রলি 1,85,000 টাকায় মাত্র পেয়ে যাবেন 1,85,000 টাকায়।
হুম
এই সেই মেট্রো সিমের ট্রলি 4 ব্যাটারি 1,85,000 টাকায়। ট্রলি আছে, তারপর পা প্লাস আছে, ইলং আছে, সব ধরনের ব্যাটারি আছে আমাদের।
মানে যে যেটা চায় আর কি।
এসপর আছে, যে যেটা চায় 3 বছর ব্যাটারি গ্যারান্টি পাবে।
3 বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে। ওভারঅল আসলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে চাচ্ছে যে এখন কিন্তু লিথিয়াম পলিমার ব্যাটারি চলে, প্রচুর চাহিদা লিথিয়াম পলিমারের, যেই ব্যাটারি 5 বছর পর্যন্ত নিশ্চয়তা থাকে। ব্যাটারি সহ অটো গাড়ি 95,000 টাকায়। যারা অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে চান পাইকারি দামে আপনি এখান থেকে এক পিসও নিতে পারবেন। এমনকি কেউ 64 জেলায় বসেও আপনি এক পিস অটো গাড়ি ক্রয় করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের সাথে আছেন শাহজাহান ভাই। শাহজাহান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ। অটো গাড়ি দিয়ে তো ভরে ফেলছেন মানে।
যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি এবং কি প্রত্যেকটা গাড়ির মডেল নাম্বার দেওয়া আছে এবং কি প্রত্যেকটা গাড়ির ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, আমি শুনছি এখন নাকি যে নারায়ণগঞ্জে অলরেডি নাম্বার দেওয়া শুরু হয়েছে, তার মানে কি অটো গাড়ি আর বন্ধ হচ্ছে না?
জি জি, অটো গাড়িতে এখন আর বন্ধ হচ্ছে না, প্রত্যেক গাড়ি নাম্বার পেয়ে যাবে অতি শীঘ্রই।
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে অটো গাড়ি নিয়ে অনেকে ব্যবসা করতে আগ্রহী, তারা যদি আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে চায় অপশন আছে?
যে আছে, অপশন আছে এবং কি পাইকারি রেট আমরা প্রত্যেকটা গাড়িতে দিয়েছি। এখন আমরা দেখাবো একটা উকা গাড়ি।
হুম
উকা গাড়ি 5 ব্যাটারি 6 সিট 9 সিট।
হুম
এই উকা গাড়ি 5 ব্যাটারি 6 সিট 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,75,000 টাকা।
আপনি বসেন তো একটু দেখি বসা যায় কিনা।
মাত্র 1,75,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে। হ্যাঁ জি জি, আরো জায়গা থাকবে, যে পা কোনো ধরনের বাঁচবে না।
এখন বলেন এখানে কি দুইজন বসলে জায়গা থাকবে না মাঝখানে?
হ্যাঁ, এটা হচ্ছে উকা গাড়ি, এটা রেট হচ্ছে 1,75,000 টাকা।
বাঁচবে না। হ্যাঁ,
তারপর আমাদের আরেকটা আছে ডিএমডি হাইড্রোলিক ব্রেক, এরপর স্টিল ছাদ কেরিয়ার।
1,75,000 টাকা ডিএমডি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,30,000 টাকা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,30,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
2,30,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের একটা হচ্ছে এস পাওয়ার ইজি বাইক 5 ব্যাটারি।
এস পাওয়ার বাইক।
এটা হচ্ছে এস পাওয়ার ইজি বাইক 5 ব্যাটারি। এই গাড়িটার দাম হচ্ছে 2,40,000 টাকা।
2 লক্ষ।
মাত্র 2,40,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 2,40,000 টাকায়।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মিনি এস পাওয়ার মিনি বোরাক 9 সিট। এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000।
তার মধ্যে স্টার ডোয়াডো অরিজিনাল ইজি বাইক আছে, অরিজিনাল ইজি বাইক স্টার ডোয়াডো, এটা স্টার ডোয়াডো।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার এটা হচ্ছে 2,50,000 টাকা। 9 সিটের গাড়ি।
2,50,000 টাকা।
এখন দেখাবো সব 9 সিটের গাড়ি, 2,50,000 টাকা। তারপর হচ্ছে একটা আছে বাংলা গাড়ি ফোল্ডিং, এই যে মুভিং করা যায়, মুভিং করা যায়, দুটোটাই গাড়ি মুভিং করা যায়। এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে চায়না। এটা হচ্ছে মিনি বুরাক 9 সিট ফোল্ডিং।
এই গাড়িটার হচ্ছে 1,85,000 টাকা।
আরে বাংলা?
আর বাংলাটার রেট হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000, 1,85,000 টাকা।
হ্যাঁ,
তার হচ্ছে ইন পাওয়ার আমাদের চলে আসছে নতুন মডেল ইন পাওয়ার 9 সিট।
ইন পাওয়ার, হ্যাঁ
এই সেই ইন পাওয়ার 9 সিট মিনি ইজি বাইক, 5 battery, 5 battery easy bike. এটা রেট হচ্ছে 2,50,000 টাকা। মাত্র 2,50,000 টাকায় এই সেই ইন পাওয়ার গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ইন পাওয়ার নতুন মডেল,
হ্যাঁ, নতুন মডেল। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট।
চিটাঙ্গের গাড়ি, হ্যাঁ চিটাগং মডেল।
এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে 2,30,000 টাকা।
আচ্ছা,
বোরাক গাড়ি 5 ব্যাটারি 9 সিট 2,30,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে সেন্ডি ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, মুভিং করা যায়। এই গাড়িটার দাম হচ্ছে 2,40,000 টাকা। তারপর হচ্ছে এই পাশে আমাদের গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ, এটি কালার আছে লাল, পাতা, ব্লু, তিনটাই কালার আছে।
2,40,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো easy bike,
লাল পাতা easy bike.
easy bike steel ছাদ। এটা হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ সানডে। এই গাড়িটার রেট হচ্ছে 2,40,000 টাকা।
আচ্ছা,
মাত্র 2,40,000 টাকা স্টিল ছাদ সানডে।
হুম
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মিনি বোরাক 9 6 সিট, স্টার ডয়েডো, অরিজিনাল স্টার ডয়েডো।
হুম 6 সিট।
এই গাড়িটার হচ্ছে 1,55,000 টাকা।
একটু দূরত্ব দেখ।
মাত্র 1,55,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে 1,55,000 টাকা।
আচ্ছা, স্টার
তারপর এই সেই পরাগ পাউডার ব্যাটারি দেওয়া মাত্র 95,000 টাকা। পাউডার ব্যাটারি দেওয়া 2 মাস গ্যারান্টি, মাত্র 95,000 টাকা।
2 মাস গ্যারান্টি, 95,000 টাকা। এই সেই 95,000 টাকা গাড়ি, অটো গাড়ি।
এই সেই 95,000 টাকা পরাগ পাউডার ব্যাটারি দেওয়া 2 মাস গ্যারান্টি।
হুম হুম
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মিনি স্পর 9 সিট, 9 সিট মিনি স্পর। এই গাড়ির হচ্ছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা বাজেটের দুইটা গাড়ি দেখাবো এখানে। এটারও দাম স্টার ডয়েডো বোরাক শো, নগদ সাসপেনশন খেলবে। এটারও দাম 1,70,000 টাকা। এটারও দাম 1,70,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো জাইওয়ান, এটা হচ্ছে জাইওয়ান ইজি বাইক, স্টিল ছাদ, অ্যালো রিং, হাইড্রোলিক ব্রেক।
হুম
এই সেই হাইড্রোলিক ব্রেক, অনেক ভাই আছে হাইড্রোলিক ব্রেক দেখতে চায়। এটা হচ্ছে স্টিল ছাদ, alloy ring, private car ring, private car ring.
হুম
এই গাড়িটার এটা হচ্ছে 2,55,000 টাকা। এই গাড়িটার এটা হচ্ছে 2,55,000 টাকায় এই গাড়িটা।
2,55,000 টাকা।
আর যে ফোল্ডিং করে নেন তো 2,70,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের এখানে গাড়ি আছে একটা মডার্ন ট্রাস্ট। এই যে সেই মডার্ন ট্রাস্ট, নগদ গলা ঘুরবে। এই সেই নগদ গলা ঘুরবে মডার্ন ট্রাস্ট। এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা মডেল।
মাত্র 1,35,000 টাকায় এই সেই মডার্ন টাচ গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে সেন্ডি হাফসাদ, হাফ সাত গ্লাস সিস্টেম রিক্সা। এই গাড়িটার হচ্ছে 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের ডায়না ডাইনামিক আছে, সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট, লাল পাতা হলুদ টিয়া, চারটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, চারটা কালারই আছে অ্যাভেলেবেল। এই যে হচ্ছে লাল, এটা হচ্ছে টিয়া, ওই পাশে হচ্ছে পাতা, চারটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডাইনামিক গাড়িটা রেট পাবেন মাত্র 1,35,000 টাকা। তারপর হচ্ছে আমাদের এখানে আছে মেট্রো সিমের ট্রলি, হাইড্রোলিক সিস্টেম, স্টিল ছাদ, সামনে হাফ ছাদ, হাফ ছাদের অনেকে ট্রলি যাচ্ছেন এবং কি নিজের মাল নিজেই বহন করতে পারবেন। এই সেই ট্রলি, এই ট্রলিটার রেট হচ্ছে মাত্র 1,85,000 টাকা।
হুম
চার ব্যাটারির ট্রলি 1,85,000 টাকায় মাত্র পেয়ে যাবেন 1,85,000 টাকায়।
হুম
এই সেই মেট্রো সিমের ট্রলি চার ব্যাটারি 1,85,000 টাকায়। তারপর হচ্ছে আমাদের আরেকটা নতুন মডেল আসছে স্টার ডয়ডো, বাঁকানো সিট, অনেক ভাই আছে মিনি স্টার ডয়ডো যাচ্ছেন অরিজিনালটা।
হুম
এই সে আমাদের অরিজিনাল পার্টসের গাড়ি স্টার ডয়ডো। এই গাড়িটার হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় এই স্টার ডয়ডো গাড়িটা পেয়ে যাবেন।
1,55,000 টাকা স্টার ডয়েডো। আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের ডায়না ডাইনামিকে এখন থেকে সুন্দর করে অত্যধিক লেস করা, যে লেস করা বাম্পার করা, প্রত্যেকটা মডেলে একদম সুন্দর সাজানো গুছানো আছে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি 6 সিট। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম জিবলা হইতে স্যান্ডি লেখা থাকবে সব জায়গায়।
হুম হুম
3 গিয়ারের গাড়ি স্যান্ডি, এটারও রেট 42 সাইজ 1,55,000 টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে মিনি ব্রাক, সামনে গ্লাস দেয়া, গ্লাস ছাড়া স্টার ডোডো, এই গাড়িটা দিচ্ছি আমরা মাত্র 1,40,000 টাকা। এই গ্লাসের হবে, গ্লাসটা হবে এই গ্লাস 1,40,000 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের আরো ভিতরে গাড়ি আছে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। সবাই আপনার ভিডিওটা আস্তে আস্তে দেখবেন এবং কি ভিডিওটা সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন সবাই।
হুম
এবং কি ভিডিওটা আমরা সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে বাংলা ফোল্ডিং মুভিং, এই সেই মুভিং গাড়ি, মুভিং গাড়ির প্রচুর চাহিদা, মিনি বাস।
মুভিং, এটা কিন্তু একটা বাস, মিনি বাস।
এই গাড়িটা হচ্ছে 2,50,000 টাকা গোল স্টার্টিং দিয়া, আর যদি এই স্টার্টিং নেন 2,30,000 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি 36, এই স্যান্ডি 36 সাইজ গাড়িটা এটা হচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা। তারপর আরেকটা দেখাবো এডিক্সিন, এডিক্সিন 6 সিট, এই গাড়িটা এটা হচ্ছে 1 লক্ষ, এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা, এই সেই এডিক্সিন গাড়িটা। তারপর হচ্ছে এটা দেখাবো আরেকটা হচ্ছে ডাইনামিক, ডাইনামিক গাড়ি, এই সেই দেখেন হলুদ কালার গাড়ি। আমার এখন সব ধরনের গাড়ি আছে ডাইনামিকটা, চার চারটা গাড়ি আছে।
হুম
তারপর আরেকটা আছে মেট্রো সিমের গাড়ি, মেট্রো সিম, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
এই সেই মেট্রো সিম, এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা। তারপর হচ্ছে সেন্ডি মিনি ব্রাক, এই গাড়িটা হচ্ছে অরিজিনাল সেন্ডি মিনি ব্রাক 1,65,000 টাকা। তারপর হচ্ছে এটাও সেন্ডি মিনি ব্রাক 1,65,000 টাকা। তারপর হচ্ছে আমাদের ইজি বাইক জায়ন, জায়নের ইজি বাইক আছে একটাই, এই গাড়িটার পড়বো 2,55,000 টাকা, ইজি বাইক 5 ব্যাটারি।
হুম
তারপর হচ্ছে এই যে মেট্রো সিমের গাড়ি আছে আমাদের 4-5টা, আপনারা চাইলে এনি টাইম নিতে পারবেন। এটা হচ্ছে একটা মডেল, এটা হচ্ছে 1,35,000 টাকা। তারপর হচ্ছে সেন্ডি 36 1,45,000 টাকা। তারপর হচ্ছে মডার্ন টাস্ট, নগদ জায়গায় ঘুরবে, এই গাড়িটা হচ্ছে 1,35,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো তেরা গোল্ড স্টিল ছাদ লাইটিং সিস্টেম, এই সেই একটা গাড়ি, ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি, ভাইরাল মডেল, এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা।
হুম
তারপর হচ্ছে মডার্ন ট্রাস্ট, আধুনিক যুগে আধুনিক গাড়ি মডার্ন ট্রাস্ট, নগদ ঘুরবে কাটবে, এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকা। মাত্র 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা দেখাবো সানবি মোটরসের সানবি গাড়ি, এই সেই সানবি মোটরসের সানবি গাড়ি, এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা। তারপর হচ্ছে আমাদের এখানে আরো মডেলের গাড়ি আছে, প্রত্যেকটা মডেলে আমাদের দেখানো হয়েছে। এখানে আসলে এনি টাইম আমাদের কাছে গাড়ি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
সারা বাংলাদেশ থেকে কেউ নিতে চাইলে সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে 6,000 টাকা, এবং কি আপনি এনি টাইম এসে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে গাড়ি।
এনি টাইম এরকম রেডি গাড়ি থাকবে।
এনি টাইম রেডি গাড়ি থাকবে। এবং কি প্রত্যেকটা ব্যাটারি আমরা দিয়েছি 6 মাসের গ্যারান্টি, আর চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর, 3 বছর।
হুম 3 বছর।
হ্যাঁ, এখানে লং আছে, ভিক্টোরি আছে, তারপর পা প্লাস আছে, ইলং আছে, সব ধরনের ব্যাটারি আছে আমাদের।
কি কি ব্যাটারি পাওয়া যায় আপনার কাছে? মানে যে যেটা চায় আর কি।
এসপর আছে, যে যেটা চায় 3 বছর ব্যাটারি গ্যারান্টি পাবে।
3 বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে। ওভারঅল আসলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে চাচ্ছে যে এখন কিন্তু লিথিয়াম পলিমার ব্যাটারি চলে, প্রচুর চাহিদা লিথিয়াম পলিমারের, যেই ব্যাটারি 5 বছর পর্যন্ত নিশ্চয়তা থাকে, ঠিক আছে। তো লিথিয়াম পলিমারের অনেক রকমের ব্যাটারি আছে, তো এই ব্যাটারি দিয়ে চাইলেও আপনারা কিন্তু বিভিন্ন অটো নিতে পারেন, অথবা ব্যাটারি কেউ যদি চায় আলাদা নিতে, হ্যাঁ সেক্ষেত্রে অসুযোগ আপনাদের কিন্তু এখানে রয়েছে।